আমরা এখানে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এসেছি, যা বাংলাদেশের সকল পলিটেকনিকে দাবি দেওয়া বাস্তবায়নের জন্য ৬ দফা দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। ঢাকা সহ সারা বাংলাদেশের সকল পলিটেকনিক বর্তমানে রাজপথে এই অবস্থান কর্মসূচি পালন করতেছে। গত ২১ তারিখ থেকে হলো আমরা অধিদপ্তর পর্যন্ত আমাদের সকল যে যৌক্তিক দাবিগুলো আসিল সেই সকলকে জানাইছি, কিন্তু ব্যাপার হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের সাথে বৈঠকের উপর বৈঠক হয়েছে, কিন্তু কোনো যৌক্তিক বাস্তবায়ন আমরা দেখতে পাই নাই। বারবার চাওয়া হয়েছে সময়, এটা করা হবে ওইটা করা হবে, কিন্তু আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হচ্ছে না। অনেকে মনে করতে পারে যে একটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কারণে বা এই একটা সুযোগ নেওয়ার জন্য ডিপ্লোমা শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, কিন্তু বাস্তবিক বিষয় এমন না। আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ২০২১ সালে নিয়োগপ্রাপ্ত যারা অবৈধ ক্রাফট ইনস্ট্রাক্টর আছে তারা একটা ষড়যন্ত্র করে, যার কারণে বর্তমানে ডিপ্লোমা শিক্ষার্থীরা রাস্তায় নামতে বাধ্য হয়। আমরা চেয়েছিলাম আমাদের এই দেশ গঠন হবে, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে, কিন্তু এই ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডগুলোর কারণে আমরা দেশে আর গঠনে ফিরে যেতে পারি নাই, আমাদের ক্লাস কার্যক্রমে ফিরতে পারি নাই। আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের যে ৬ দফা দাবি সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ২০২১ সালে বিতর্কিত নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং সকল কারিগরি প্রতিষ্ঠান থেকে স্থানান্তরের ব্যবস্থা করতে হবে। দাবি ২, ডিপ্লোমা কোর্স পূর্ণ ৪ বছর মেয়াদি করতে হবে এবং প্রতিটা সেমিস্টার ৬ বছর মেয়াদি, ৬ সেমিস্টার মেয়াদি করতে হবে, ৬ মাস মেয়াদি করতে হবে।
6 মাস মেয়াদি করতে হবে, পূর্ণ মেয়াদি।
৩ নং দাবি,
আচ্ছা,
ডিপ্লোমা কোর্স ৪ বছর মেয়াদি নিশ্চিত করতে হবে এবং প্রতি সেমিস্টার ৬ মাস, পূর্ণ ৬ মাস মেয়াদি নিশ্চিত করতে হবে। দাবি ৩, উপসহকারী প্রকৌশলী পদে দশম গ্রেডে অর্থাৎ শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নিয়োগ পেতে পারবে, এছাড়া কোনো জেনারেল ব্যক্তি বা কোনো নন টেকনিক্যাল ব্যক্তি বা ১৩ গ্রেডের থেকে প্রমোশন পেয়ে কোনোভাবে দশম গ্রেডে নিয়োগের সুযোগ থাকবে না। দাবি ৪, কারিগরি শিক্ষা বোর্ড সংস্কারের মাধ্যমে কারিগরি সেক্টরে সম্পূর্ণ কারিগরি ব্যক্তিত্বদের আনতে হবে। যেহেতু বর্তমানে দেখা যাচ্ছে অকারিগরি ব্যক্তিত্বরা আছে বলে কিন্তু এত ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে আমাদের ডিপ্লোমা। দাবি ৫, কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিতর্কিত নিয়োগ বিধি পরিবর্তন করতে হবে। কারিগরি আপনাদের সকল, আমাদের সকল যে ছাত্র সমাজ আছে, আমি সবার কাছে প্রশ্ন করি, আমাদের টেকনিক্যাল পদে অনার্স মাস্টার্স পাশ করা ব্যক্তিরা কিভাবে থাকে আপনারা বলেন? এই কারিগরি যে একটা বিতর্কিত নিয়োগ বিধি, এটা দ্রুত সংশোধন করতে হবে এবং কারিগরি পদে টেকনিক্যাল ব্যক্তি থাকতে হবে। দফা ৬।
6 নম্বর দাবিটা আমি একটু ক্লিয়ার করি। আমাদের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং 22 লক্ষ শিক্ষার্থী, আমাদের 22 লক্ষ শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, তার সিট সংখ্যা মাত্র 630 জন। তাহলে আমরা বাকিরা কোথায় যাব? আমাদের এখন বর্তমানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাভুক্ত 4টি ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হচ্ছে, এর মধ্যে আমাদেরকে 2টি কেন দেওয়া হবে? আমাদের অধিদপ্তরের আন্ডারে আমরা কেন 2টি নিব? আমাদের 4টা ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে, 4টা ইঞ্জিনিয়ারিং কলেজে শতভাগ সিট আমাদেরকে নিশ্চিত করতে হবে।